পেশেন্ট এবং যারা দীর্ঘদিন যাবত এই সেক্টরের সাথে কাজ করতেছেন এবং আমাদের রাকি ভাইয়েরা আছেন। তো আমরা রুকিয়া তো করেছি সবাই পাশাপাশি, রুকিয়ার পাশাপাশি আরেকটা চিকিৎসা আছে যেটাকে আমরা হিজামা বলে থাকি। হিজামাটা হচ্ছে এটা এক ধরনের কাপিং থেরাপি বা সিঙ্গা লাগানো। আমাদের মা চাচিরা সিঙ্গা লাগাইতো আগেকার দিনে, আমরা কম বেশি সবাই জানি, যেটার মাধ্যমে রক্ত চুষে ফেলা হইতো। তো এটার সঠিক উপায়ে করার জন্য করে যেটা করা হয়, কন্ট্রোলড ওয়েতে কাপের মাধ্যমে সাকশন দিয়ে রক্তটাকে ফেলে দেওয়া হয়, দূষিত যে পদার্থটা থাকে আমাদের শরীরে সেটাকে বের করে ফেলে দেওয়া হয়। তো এটার মাধ্যমে কি হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফগুলোর মধ্যে একটা কালেকশনে আছে, ইবনে কাইয়ুম রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে জাদুর চিকিৎসায় হিজামা করলে পরে সেটা একবারে যথেষ্ট হয়ে যাবে জাদুর জন্য। রুকিয়ার পাশাপাশি হিজামা এমন একটা জিনিস যেটা আমাদের শরীরের যে দূষিত পদার্থগুলো থাকে, যে মানসিক সমস্যাগুলো আমাদের জাদুর কারণে হয়ে থাকে, সেই জিনিসগুলো আমাদের এই হিজামার মাধ্যমে ঠিক হয়ে যায়। কিভাবে ঠিক করে? এটার অনেকগুলো মেথড আছে, মেডিকেল সায়েন্স সে অনেকগুলো স্টাডি হয়েছে এই বিষয়গুলো নিয়ে। তার মধ্যে কিছু স্টাডি আছে, মেকানিজম আছে হিজামার। একটা মেকানিজমে বলা হয়েছে এটা হচ্ছে পেইন গেটওয়ে থিওরি। এই থিওরির মাধ্যমে বলা হয়েছে এইরকম যে আমাদের শরীরের যে নার্ভাস সিস্টেম যেটা আছে, এই নার্ভাস সিস্টেম থেকে কিছু কেমিক্যাল পদার্থ বা নার্ভের যে সিগন্যালগুলো যায় ব্রেনে, যে ব্যথা হয়, ব্যথার মাধ্যমে যে ব্রেনে যে বড় বড় সিগন্যালগুলো যায়, বড় বড় ব্যথা হয়, সেই ব্যথাগুলো দিয়ে আমাদের পরে ব্যথার অনুভূতিটা দেয়। যখন আমরা হিজামা করি, হিজামা করলে পরে আমরা কন্ট্রোল ছোট ছোট স্ক্র্যাচ করি শরীরে, কন্ট্রোল একটা ব্যথা দিই, সার্জারি করি। তো এই সার্জারিটা করলে পরে যেটা হয়, সামান্য কিছু পরিমাণে ব্যথা তৈরি হয়। এই ব্যথা, যে বড় ব্যথার যে অনুভূতিগুলো আছে, বড় ব্যথার যে সিগন্যালগুলো আছে, এই সিগন্যালগুলোকে ব্লক করে দেয়। ফলে দেখা যায় যে বড় সিগন্যালগুলো আর আমাদের কাছে শরীরে যেতে পারে না বা মাথায় যেতে পারে না, তখন বড় ব্যথাগুলো ভালো হয়ে যেতে থাকে। এছাড়াও রক্তনালীতে কিছু ক্ষতি হয়, রক্তনালীর যে ভিতরের যে পেইনের কারণে যে পদার্থগুলো তৈরি হয়, সেই পদার্থগুলো বের করে দেয়, ক্ষতিকারক পদার্থগুলো। এছাড়াও আমাদের শরীরের পেইনের জন্য করে ব্যথানাশক যে ওষুধ, এটা রিলিজ করে, ফলে বড় বড় ব্যথার যে জায়গাগুলো সেটা হিল হইতে শুরু করে। তারপরে হচ্ছে শরীরে নাইট্রিক অক্সাইড রিলিজ করে, যেটা শরীরে প্রদাহ বা ইনফ্লামেশন যেটা বা ইনফেকশনের যে মাত্রাটা সেটা আস্তে আস্তে কমায় দেয়, এটা করে। আরেকটা হচ্ছে ইমিউন মডুলেশন করে। ইমিউন মডুলেশন বলতে তখন এই ভারসাম্যটা ঠিক করার কাজ করে হচ্ছে হিজামা।
আমাদের আইসিইউতে অনেক রুগী আসে যাদেরকে দেখলে আমরা বুঝতে পারি যে এই রুগীটা জিন জাদুতে আক্রান্ত। এই রুগীর জন্য করে রুকিয়া অনেক জরুরি, পাশাপাশি হিজামাও জরুরি। কারণ হচ্ছে তার শরীরে কোনো প্রকারের ওষুধ কাজ করতে থাকে না, ওষুধ কাজ করা বন্ধ করে দেয়। এটার জন্য করে প্রয়োজন হয় হচ্ছে হিজামা এবং রুকিয়া। রুকিয়া করলে পরে দেখা যায় যেরকম শয়তান, আমাদের প্রত্যেকের সাথেই তো কারিন শয়তান আছে, এই কারিন শয়তানের যে প্রভাবটা আছে সেটা দূর হইতে থাকে। দেখা যায় যে এতে করে আমাদের শরীরের অন্যান্য যে সিস্টেমগুলো এরা কাজ করার সুযোগটা তৈরি করে দেয়। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে সেটা করতে পারেন, তাহলে আমার জন্য সুবিধা হয়। আপনাদের জানার যদি কোনো কিছু থাকে।
হিজামা করলে নাকি জাদুর গিট নষ্ট হয়ে যায় এমন শোনা যায়।
আচ্ছা, হিজামা করলে পরে জাদুর গিট নষ্ট হয়ে যায়, এটা অনেকটাই সত্যি। এখানে কিভাবে কাজ করে আমি আপনাদেরকে কয়েকটা মেথডের কথা বলেছি। হিজামা করলে পরে কিভাবে জাদুর গিট নষ্ট হয়, যে জায়গাতে শয়তান গিটগুলো দেয় সেই জায়গাগুলোতে ব্যথা অনুভূত হয় আমাদের। হিজামা রুকিয়া করার সময় যখন তাদমির দেওয়া হয় তখন দেখবেন যে যে জায়গাগুলোতে গিট আছে সেই জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা অনুভূত হয় আমাদের। যখন আমরা হিজামা করি তখন এই যে আমি একটা থিওরির কথা বললাম, পেইন গেটওয়ে থিওরি, তো বড় বড় যে ব্যথার জায়গাগুলো ওই জায়গাগুলো থেকে পচা দূষিত রক্তগুলো চলে যায়। তো শয়তানের খাবার কি? পচা জায়গায় তো শয়তান থাকে, শয়তান তো ভালো জায়গায় থাকতে পারে না। তাহলে পচা দূষিত যখন রক্তগুলো চলে যায় তখন দেখা যায় যে শয়তান আর ওইখানে যাইতে পারে না, তখন ওই গিটটা নষ্ট হয়ে যায়। তখন ওই জায়গাগুলো থেকে শয়তান আর গিট দিতে পারে না, তখন আমাদের শরীরটা আরো সুস্থতার দিকে ত্বরান্বিত হয়। আর হাদিস শরীফে আসছে, আমরা সকলেই জানি যে শয়তান রক্তের মাধ্যমে চলাচল করে। তো দূষিত পদার্থ বা দূষিত রক্ত যখন আমার শরীর থেকে বের হয়ে যাচ্ছে তখন আমাদের শয়তানের চলাচল করার জায়গা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, তাই নয় কি? ফলে দেখা যাচ্ছে যে আমাদের শয়তান যখন চলাচল করতে পারবে না, শয়তানের প্রভাবটা তখন কমে যেতে থাকবে, তখন আমল আখলাক এই জায়গাগুলোতে আমাদের উন্নতি করতে সহজ হবে। আরো একটা জিনিস আছে, হিজামা করলে পরে আমাদের যে বায়োলজিক্যাল সিস্টেম যেটা আছে এটা আগের অবস্থায় ফিরে যায়। স্টাডি করে দেখা গেছে, বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে যে আমাদের যে শরীরের বায়োলজিক্যাল ক্লক আল্লাহ তাআলা যেভাবে তৈরি করে দিয়েছেন, যে আমরা সূর্য ওঠার সাথে সাথে ঘুম থেকে উঠবো সুবহে সাদিকের সময়, এবং রাত্রে আমরা ঘুমাইতে যাব, এটা কিন্তু এখনকার দিনে আমাদের মোবাইল আসক্ত হওয়ার কারণে সবারই কম বেশি নষ্ট হয়ে গেছে। কিন্তু হিজামা করলে পরে দেখা যায় যে আমাদের যে নর্মাল বায়োলজিক্যাল ক্লক যেটা আল্লাহ তাআলা যেভাবে দিয়েছেন আমাদেরকে, ঠিক এই জিনিসটা পূর্বের অবস্থায় ফিরে আসে। তখন আমল আখলাক সবকিছু মেনটেন করতে সুবিধা হয়। আমি মনে হয় বুঝাইতে পেরেছি কিনা, আর কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন।
মহিলা কি মেয়েদের?
হ্যাঁ, জিন জাদুর পেশেন্টের অবশ্যই হিজামা করা উচিত। নিজের বাসাতে যদি কেউ করে দিতে পারে তাহলে সে করবে। অবশ্যই অভিজ্ঞ হিজামা থেরাপিস্টের কাছে থেকে হিজামাটা করা উচিত, নিজে নিজে করা উচিত না, কারণ এই ক্ষেত্রে অনেক ধরনের ভয় থাকে। হিজামাটা হচ্ছে মাইক্রো সার্জারি করা হয়, এটা একটা কন্ট্রোল সার্জারি বলি আমরা মেডিকেলের ভাষায়। তো আপনাকে যে ক্ষতগুলো তৈরি করা হয়, এই ক্ষতগুলো হচ্ছে কন্ট্রোল ওয়েতে তৈরি করা হয়, খুবই সামান্য পরিমাণে। এটা যদি বেশি তৈরি হয়ে যায় তখন ওই জায়গাটা হিল হবে না, ওইটা আপনার ক্ষত তৈরি হয়ে যাবে, ওটা ভালো করার জায়গায় ক্ষতিটা বেশি করবে। এই জন্য যে এটা সম্পর্কে অভিজ্ঞ তার কাছ থেকেই করে নেওয়াটা উচিত, যে এই বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করছে তার কাছ থেকে এটা করা উচিত, অন্য কারোর কাছ থেকে নয়।
ডায়াবেটিস রোগী যারা, তারা হিজামা করতে পারবে?
হ্যাঁ, ডায়াবেটিসের রোগীরা অবশ্যই হিজামা করতে পারবে। হাদিস শরীফে এসেছে, আধ কপালি মাথা ব্যথা, গরমের শুরুতেই আপনার যাদের প্রেশারের সমস্যা আছে, হাই প্রেশারের সমস্যা, স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে, হার্টের সমস্যা আছে, তারা অবশ্যই হিজামা করে নিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফে এসেছে। ডায়াবেটিসের পেশেন্ট যারা আছে তারা অবশ্যই হিজামা করবে, তবে হিজামা করার কিছু শর্ত আছে এই ক্ষেত্রে। তাকে অবশ্যই আগে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করে নিতে হবে। যে সময়টুকু এই হিজামার ঘা শুকাইতে লাগবে সেই সময়টুকুতে অবশ্যই তাকে ডায়াবেটিসের যে সুগারটা থাকে শরীরের, এই সুগারটা অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। 11-র নিচে বা 10-এর নিচে রাখতে হবে সবসময়, 10-এর নিচে সবসময় রাখতে হবে খাওয়ার পরে। যদি এই অবস্থাতে থাকে তাহলে দেখা যাবে যে ঘাটাকে, মানে যে ক্ষতটা আমরা তৈরি করি, কন্ট্রোল সার্জারি যেটা করি, যেটা ভালোর উদ্দেশ্যে আমরা করতেছি, সেই জিনিসটা খারাপের দিকে যাবে না। যদি আপনি ডায়াবেটিস নিয়ন্ত্রণে না রাখেন তখন এটা খারাপের দিকে চলে যেতে পারে। হ্যাঁ, 3 থেকে 6 সেশন বলা হয়ে থাকে যে এই 6টা সেশন যদি প্রপার ওয়েতে নেওয়া হয় এবং এই সময়টা যদি উনি ডায়াবেটিস কন্ট্রোলে রাখে, আশা করা যায় যে ওনার ডায়াবেটিস নির্মূল হয়ে যাবে, পরবর্তীতে আর ওষুধ নাও লাগতে পারে। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুসারে এটা করতে হবে। এমন না যে আপনি হিজামা করলেন, ডায়াবেটিসের ওষুধ নেওয়া বন্ধ করে দিলেন, এটা হবে না। আপনাকে ওষুধও নিতে হবে, ডাক্তারের সাজেশনও থাকতে হবে, পাশাপাশি হিজামাও করতে হবে। যেমন রুকিয়ার ক্ষেত্রে বলা হয়, রুকিয়া অনেক জাদুর পেশেন্ট আছে, তারা মনে করি, আমরা মনে করি যে এটা হয়তোবা শুধু ডাক্তারি প্রবলেম, ওষুধ কাজ করতেছে না, আমরা এক ডাক্তার থেকে আরেক ডাক্তার, দেশ থেকে চলে যাই বিধর্মীদের দেশে, ইন্ডিয়াতে চলে যাই, আমাদের নিজেদের ডাক্তারদের উপর ভরসা করতে পারি না, আমাদের ওস্তাদদের উপরে ভরসা করতে পারি না।
কারণটা হচ্ছে ওষুধ কাজ করতেছে না। কেন ওষুধ কাজ করতেছে না? আমরা তো কখনো এই জিনিসটাকে খুঁজে দেখতে যাই না, বা আমাদের যে তথ্যগুলো আছে, হাদিস শরীফের যে বয়ানগুলো আছে, সেগুলো আমরা কখনোই কিন্তু কেউ ঘেটে দেখি নাই। আমরা মানুষের কাছ থেকে শুনতেছি, তারপরে এটা করতেছি। কিন্তু এটা কিন্তু 1400 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছেন তখনই কিন্তু এগুলো বলে দিয়ে গেছেন। এই পরীক্ষাগুলো মানে এই চিকিৎসা পদ্ধতিগুলো কিন্তু তখনও ছিল। মডার্ন মেডিসিন আসার আগে কিন্তু মানুষ এই পদ্ধতিগুলোর মাধ্যমেই চিকিৎসা নিয়েছে। কিন্তু এখন মডার্ন মেডিসিন আসার ফলে আমাদের যে পুরাতন ঐতিহ্যবাহী যে চিকিৎসা পদ্ধতিগুলো আছে সেগুলো মাটির নিচে ধুলি চাপা পড়ে গেছে। কারণ যারা মডার্ন মেডিসিন চর্চা করতেছে, যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানি আছে, জায়নিজম যারা আছে, তারা চিন্তা করে যে মানুষ যদি ইসলামের প্রত্যেকটা শর্ত মেনে চলে তাহলে তারা কিভাবে মানুষের উপরে কন্ট্রোল করবে? তারা তো মানুষের উপরে কন্ট্রোল করতে পারবে না। এই জন্য করে তারা আমাদেরকে এই জিনিসগুলো থেকে দূরে রেখে দিয়েছে। বিভিন্ন একটা করে বস্তু আমাদেরকে হাতে দিচ্ছে, বিভিন্ন একটা করে ধারণা আমাদের ভিতরে মাথার ভিতরে ঢুকায় দিচ্ছে, এটাই আমরা মনে করতেছি এটাই সত্যি। বিষয়টা হচ্ছে এরকম। এছাড়া আরো ব্যথার জন্য করে, যেমন পিরিয়ডের ব্যথা, যাদের হার্টের অসুখ আছে তারা, লিভার ডিজিজ, পেটের সমস্যা, সবকিছুতেই হিজামা কাজ করে। এবং হিজামার পাশাপাশি আমাদের রাকি যারা আছেন ভাইয়ারা, ওনারা হচ্ছে আমাদেরকে ইস্তেফরাক করান। ইবনে কাইয়ুম রহমাতুল্লাহ আলাইহির তিব্বে নববী বইয়ে আছে যে একজন সুস্থ মানুষের জন্য করে মাসে অন্ততপক্ষে দুইবার ইস্তেফরাক করা উচিত, একজন সুস্থ মানুষের জন্য। কথাটা ভালো করে শুনেন আপনারা, একজন সুস্থ স্বাভাবিক মানুষের জন্য বলছে, কোনো অসুস্থ মানুষের জন্য করে না। কিন্তু এই যে আজকে আমাদের দেশে আশেপাশে লক্ষ্য করলেই দেখা যায় যে পাইলসের সমস্যা কম বেশি সবার মধ্যেই আছে। আমরা কিন্তু ওই পদ্ধতিগুলো ফলো করতেছি না। আমি একটা হাদিস শরীফে পড়েছিলাম বা একটা বয়ানে পড়েছিলাম এরকম যে একজন ওস্তাদ উনি উমরা করতে যান, উনি অসুস্থ হয়ে যান, তো ওনার পেটের সমস্যা হয়, পেটের সমস্যা কোনোভাবেই সারতেছিল না। তো উনি তখন জমজমের পানি সূরা ফাতিহা রুকিয়া করে খান এবং এটা খাওয়ার ফলে তার পেটের অসুখ ভালো হয়ে যায় এবং পরবর্তীতে উনি এই আমলটাই ধরে রাখেন। পরবর্তীতে উনি আর ওনার যত ধরনের অসুখ, উনি বলেছেন যে ওনার সকল ধরনের অসুখের জন্য শেফা ছিল শুধু সূরা ফাতিহার এই রুকিয়া। আমরা হয়তো বা এই হাদিসটা অনেকেই আমল করি না বা আমরা জানি কি না তাও সন্দেহ আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো অসুস্থ রোগীকে দেখতে যেতেন তখন তিনি জমজমের পানি ছিটিয়ে দিতেন, জমজমের পানি খাওয়ার কথা বলেছেন, এটাতে শেফা আছে। হ্যাঁ ভাই,
চোখ কারো কোনো হিজামা আছে।
চর্বি কাটার জন্য হিজামা আছে, কিন্তু আসলে এটা অতটা ভালো কাজ করে না। হ্যাঁ, চর্বি কাটার জন্য হিজামা আছে, চর্বি কেটেও যেতে পারে, কিন্তু পাশাপাশি আপনাকে যে নিয়ম মেনে চলতে হবে, এই নিয়মটা অবশ্যই মেনে চলতে হবে। আদর্শ লাইফ স্টাইল এটা অবশ্যই ইনশিওর করতে হবে। তাছাড়া কখনোই এটা সম্ভব না যে চর্বি কেটে যাবে আপনার। আমরা সবাই বলি অবশ্যই পরিশ্রম করতে হবে। চর্বি কাটার মূল শর্ত হচ্ছে পরিশ্রম করা। আপনি যদি পরিশ্রম না করেন তাহলে আপনার চর্বি কিভাবে কাটবে? চর্বিটা কি হয়, আমাদের মানে শরীরে যে আমরা নিয়মিত যে খাবার খাই, সেই খাবারটাই চর্বিতে রূপান্তরিত হয়। আমরা যদি কায়িক পরিশ্রম না করি তাহলে এটা বার্ন কোথায় হবে, মানে ক্ষয় কোথায় হবে? ক্ষয় না হইলে তো এটা হবে না, শেষ হবে না। শেষ করে তাহলে আমাদের হয় খাওয়া কমাইতে হবে, না হইলে চর্বি কমবে না। হয় চর্বি কমাইতে হইলে খাওয়া কমাইতে হবে, না হইলে হচ্ছে পরিশ্রম করতে হবে, যে কোনো একটা করতে হবে। শুধু হিজামা নিয়ে হবে না, পাশাপাশি এগুলোও করতে হবে। আর সবারই কম বেশি আমল, রুকিয়া করতে হবে। রুকিয়াটা মূলত আমলের মধ্যেই পড়ে। এটা আপনি নিজে করেন অথবা রাকির মাধ্যমে করান, যেভাবেই করান, আমাদের প্রত্যেকটা মানুষের জন্য রুকিয়া জরুরি। পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিন কুল পড়া, তারপরে হচ্ছে সকাল সন্ধ্যার আমল যেগুলো আছে, বেসিক আমল, এগুলো অবশ্যই করতে হবে সবাইকে। এটা হচ্ছে সুস্থ থাকার জন্য। আমাদের মেডিকেল সায়েন্সে বলা হয় প্রিভেন্টিভ মেডিসিন, একটা কথা আছে, এটা অনেক পরে আবিষ্কৃত হয়েছে। মডার্ন মেডিসিনে বলা হচ্ছে প্রিভেন্টিভ মেডিসিন, অথচ এই কথা আল্লাহ তাআলা সৃষ্টির শুরু থেকে মুসলমানদেরকে শিক্ষা দিয়ে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন প্রিভেন্টিভ মেডিসিন, কিভাবে রোগ হওয়ার আগে সুস্থ থাকা যায়, রোগে যাতে আক্রান্ত না হই, এটার জন্য করে আমাদেরকে সুস্থ থাকার ওয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়ে গেছেন। কিভাবে আমরা যদি প্রতিটা ফরজ নামাজের পরে তিন কুল পড়ি, সকাল সন্ধ্যার আমল করি, ঘুমানোর সময় তিন কুল পড়ে ঘুমাই, আয়াতুল কুরসি পড়ে ঘুমাই, তাহলে আমাদেরকে কোনো জিন জাদু ক্ষতিগ্রস্ত করতে পারবে না। আমরা কিন্তু সেটা ফলো করি না। যদি আমরা ওই পদ্ধতিটা ফলো করতাম তাহলে কিন্তু আমরা অসুস্থ হইতাম না। যেমন করোনার সময় আমাদেরকে সবাইকে বলা হলো মাস্ক পরতে। মাস্ক পরলে কি হবে, যে ভাইরাসটা আমার শরীরে ঢুকতে পারবে না। ঠিক একইভাবে আপনাকে বলা হচ্ছে সকাল সন্ধ্যার আমল করতে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিন কুল পড়তে, তাহলে আপনার জিন জাদু আক্রান্ত হবেন না। কিন্তু আমরা মানে বিধর্মীদের কথা বা মডার্ন মেডিসিনের কথা শুনতেছি, অথচ একই শিক্ষা আমার ধর্ম আমাকে দিচ্ছে, আমরা সেটা মানতেছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আতকপালি মাথা ব্যথার জন্য হিজামা অত্যন্ত উপকারী, এবং আতকপালি মাথা ব্যথার জন্য হিজামা করতে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এবং তিনি নিজেও নিয়েছেন। আতকপালি মাথা ব্যথাটা কি? এটাই হচ্ছে মাইগ্রেন।
এটা সায়েন্সের ভাষায় বলতেছি আমরা মাইগ্রেন, ইসলামের ভাষায় বলতেছি আধকপালি মাথা ব্যথা, বা সংক্ষেপে বলতেছি আধকপালি মাথা ব্যথা, এটাই মাইগ্রেন। এটার জন্য হিজামা অত্যন্ত কার্যকরী। এমনকি আমাদের যে আমরা চোখে চশমা ইউজ করি, এই চশমা ব্যবহার না করলে পরে আমাদের মাথা ব্যথা তৈরি হয়। এই চশমা মাথা ব্যথার জন্য হিজামার চেয়ে আর কার্যকরী কোনো ওষুধ আছে কিনা আমি জানি না, কারণ আমি নিজে পার্সোনালি এটা ইউজ করি। আমি সুন্নাহ ডেট ছিল, আজকে সন্ধ্যার পর থেকে আবারও সুন্নাহ ডেট আছে। আপনারা যারা নেন নাই চেষ্টা করবেন প্রতি মাসের 17, 19, 21 এই 3 দিন অন্ততপক্ষে বেসিক যে পয়েন্ট আছে এই পয়েন্টগুলোতে হিজামা নিবে, তাহলে শরীর ডিটক্স থাকবে, টক্সিন মুক্ত থাকবে, তাহলে দেখা যাবে যে আপনার শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। এই যে শীতের সময় আছে, আমাদের মা বোনদের অনেকেরই প্রবলেম আছে, হাত পায়ের ব্যথা, কোমরের ব্যথা, সিজারের কারণে কোমরের ব্যথা হয় বেশি, আমাদের মেয়েদের এটা কমন সমস্যা হয়ে গেছে এখন। তো সিজারের পরবর্তীতে যখন এই কোমরের ব্যথা তৈরি হয়, তারা কিন্তু ভারী কাজ করতে পারে না, তাদের লাইফটাই ধ্বংস হয়ে যায় এই কোমরের ব্যথার কারণে, শুধু একমাত্র স্পাইনাল অ্যানেস্থেসিয়া দেওয়ার কারণে। যতটা মানে সহজ মনে করা হয়, আসলে বিষয়টা এতটা সহজ না। প্রায় 6 সেন্টিমিটার লম্বা একটা নিডল আপনার স্পাইনের ভিতরে ঢুকায় দেওয়া হয়, এটা যে ব্যথা যে নিয়েছে সেই জানে। তো এই ব্যথা দূর করা সম্ভব শুধুমাত্র হিজামার মাধ্যমে।
দিয়ে করে আবার অনেকে করে করে।
পিনে আসলে ব্যথাটা বেশি লাগে। হ্যাঁ, হিজামার ক্ষেত্রে পিনের কথা বলতেছেন তো, ডায়াবেটিসের যে নিডেল আছে, নিডেল দিয়ে করে, নিডেলের চেয়ে সবচেয়ে ভালো হয় আমার মতামত হচ্ছে শেভিং ব্লেড যেটা, এটা দিয়ে করা। এটার কাটটাতে ইনজুরি কম হয় এবং ব্যথাটা কম লাগে। যখন নিডল দিয়ে করা হয় তখন এটা ব্যথাটা বেশি করে এবং যে ভাস্কুলার আমাদের যে জায়গাটা দরকার হয় রক্ত বের হওয়ার জন্য, প্রপার জায়গাটা তৈরি করতে পারে না, ফলে প্রপার ভাবে টক্সিনটা বের হয় না অনেক সময়, এবং ব্যথাটাও বেশি হয়, যে করে তার কষ্টটা বেশি হয়। এই জন্য ভালো হয় হচ্ছে shaving blade, Gillette blade use করতে পারেন। জিলেট ব্লেড দিয়ে করতে পারলে সবচেয়ে ভালো,
সবাই করতে পারে?
সবাই করতে পারবে।
মাথা দিয়ে।
হ্যাঁ, অবশ্যই করতে পারবে। সব সময় হিজামা করা সম্ভব এবং যখনই হবে তখনই করতে পারবেন। সুন্নাহ ডেট হচ্ছে প্রতি আরবি মাসে 17, 19, 21। সুন্নাহ ডেটে করা হচ্ছে সবচেয়ে উত্তম। যদি সুন্নাহ ডেটে আমরা করতে না পারি তাহলে চেষ্টা করব হচ্ছে সপ্তাহে বৃহস্পতিবার, সোমবার এবং মঙ্গলবার, শনিবার বাদ, রবিবার বাদ, বুধবার এবং শুক্রবার, এই 4 দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজামা নিতে ডিসকারেজ করেছেন। কিন্তু যদি আপনার সমস্যা বেশি হয় তাহলে আপনি এই 3 দিনেও নিতে, এই 4 দিনেও নিতে পারবেন, পুরো সপ্তাহে নিতে পারবেন যখন আপনার প্রয়োজন হবে।